হ্যালো এভরিওয়ান, কে কেমন আছো? I hope তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11টা। আমি দুপুরের রান্না শুরু করব। আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, দুপুরবেলা চলে এসেছি তোমাদের মাঝে। দেখো কি কি নিয়েছি রান্না করতে। পোয়া মাছ ভুনা করব, আমরা দুজনে খাবো, আর বাচ্চারা হচ্ছে একটু মাংস রান্না করে দেবো। কয়েক পিস মাংস নিয়েছি, সাথে বেশি করে একটু আলু নিয়েছি। ডাল রান্না করব আর হচ্ছে কাঁকরোল ভাজি। আজকে তেমন আর কিছু রান্না করব না, কারণ আজকে হচ্ছে আমার ননদ বাসায় নেই আর ননদ জামাইও নেই। আমরা শুধু এই কয়জনই, মানে আমাদের পরিবারের কয়জন, আমার তিন বাচ্চা আর আমি আর আমার হাজব্যান্ড। তো আজকে খাওয়া দাওয়া তেমন একটা রান্নাবান্না করতে হচ্ছে না আর কি। একটু গুছগাছ করবো, রান্নার রুমের কিছু জিনিসপত্র আছে সেগুলো গুছগাছ করবো আর কি। যেদিন হাতে বেশি সময় থাকে আর কি, দেখা গেছে রান্নাবান্নার চাপ একটু কম থাকে, সেদিন হচ্ছে অন্য অন্য কাজগুলো আমি করে ফেলি। তো আজকে রান্নার রুমের কিছু কাজ আমাকে করতে হবে, মানে কিছু ধোয়া কাচা আছে সেগুলো করব এখন আর কি। বেশ এক সপ্তাহ যাবত হয়ে গেছে যেগুলো ধোয়া কাচা হয় না। তো রান্নার রুমে কিছু জিনিস থাকে, তোমরা তো জানোই প্রতিদিনই ব্যবহার করতে হয়, তো সেগুলো কিন্তু প্রতি সপ্তাহে একদিন না ধুলে হয় না, পরিষ্কার করতে হয়, ধুলোবালি পড়ে যায়, তো সেগুলো হচ্ছে মাঝে মাঝে পরিষ্কার করে নিতে হয়। আর ছুটির দিনটাই বেশি করা হয়, কিন্তু আজকে কোনো ছুটির বিষয় নেই, কিন্তু তারপরে হচ্ছে আজকে হাতে সময় আছে, রান্নাবান্নার চাপটা একটু কম, হালকা পাতলা কিছু রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কাঁকরোল ভাজি করছি, এদিকে পোয়া মাছ নিয়েছি 3 পিস, 2 পিস দুজনার নিয়েছি, আর যদি ওরা খায় আর কি তো 1 পিস বেশি নিয়েছি। মাছ তো আর খুব বেশি খাওয়া যায় না, তবুও মাছে ভাতে বাঙালি, আমাদের মাছ ছাড়া তো আর চলে না, মাছ তো খেতেই হয় বলো। এদিকে বাচ্চাদের জন্য কয়েক পিস মাংস নিয়েছি, সেটা রেডি করে রাখলাম, একটু মেখে নিলাম। আজকে একটু অন্যভাবে রান্না করছি মেখে নিয়ে। তো আগে থেকে একটু মেখে রেখে দিলে রান্নাটা ভালো হয়, মশলাটা ভালোভাবে আর কি ঢুকে যায়। তো এদিকে আমি মাছটা ভুনা করব, সেই কারণে পেঁয়াজ দিয়েছি, রসুন কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর শুকনো মরিচের গুঁড়াও একটু দিয়েছি, হলুদ, লবণ এই, আর ধনে পাতা কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেবো। ভুনা মানেই হচ্ছে ধনে পাতা কুচি দিতেই হবে। আর আমরা ডাল যেভাবে বেশিরভাগ সময় খাই, তোমার শুকনো মরিচ, তারপরে জিরা পাতা, এগুলো দিয়ে হচ্ছে বাগার দিই, তাহলে আলাদা একটা ফ্লেভার আসে ডালে, আর মুখরোচক হয় খাবারটা আসলে।
পেঁয়াজ ডালটা বাচ্চারা পছন্দ করে, কিন্তু আজকে যেহেতু মাংস আছে ওরা আজকে আর ডাল খাবে না, সেই কারণে হচ্ছে পেঁয়াজ ডালটা আজকে রান্না করিনি। আজকে হচ্ছে আমাদের মনের মতো করে রান্না করেছি জিরা ডাল। আর এদিকে দেখো একটা ডাল হতে কতটা সময় লাগে, এদিকে আমার বাকি সব রান্না কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমার ডালটা কিন্তু এখনও রান্না হচ্ছে না। ডাল রান্না করতে কিন্তু বহুতটা সময় লেগে যায় গাইস। আর এখন তো হিসেব করে আসলে গ্যাস চালাতে হয়, তারপর রান্না বান্না তো করতেই হবে, খাওয়া দাওয়া তো করতেই হবে, কোনোটাই বাদ দেওয়া যাবে না। কিন্তু দেখো একটা ডাল রান্না করতে আমার অনেকটা বেশি সময় লেগে গেছে। আর ডাল রান্না করতে করতে আমার বাকি সব রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাতটা আগে থেকেই আমি মার গালানোর জন্য উপর করে রেখে দিয়েছিলাম, তো মার গালানো হয়ে গেছে। তো এবার ভাতগুলো একটু ছাঁকা দিয়ে নিলাম। তো এই যে গাইস যেগুলো বলছিলাম যে দেখো এই যে প্রতিদিন যেগুলো পরিষ্কার করতে হয়, তো বেশ কিছু কাজ জমে আছে। দেখো অনেকগুলো বয়াম কিন্তু আমার এখানে জমে আছে, যেগুলো ধুলোবালি লেগে আছে, সেগুলো কিন্তু প্রতিদিনই কম বেশি পরিষ্কার করতে হয়। আর যদি প্রতিদিন নাও পারা যায় সপ্তাহে একদিন কিন্তু মিনিমাম করতে হয়। তো বাচ্চারা টিফিন নিয়ে যায়, ওদের টিফিন বক্স তো প্রতিদিনই যেটা আমার পরিষ্কার করতে হয় সেগুলো। তো এই কাজগুলো আমি এখন করব। তারপরে হচ্ছে র্যাকটা একটু পরিষ্কার করব। র্যাকটা পরিষ্কার করে হচ্ছে এই জিনিসগুলো রাখবো ওখানে, সবগুলো ওখানেই থাকে। আর র্যাকে তো জানোই তোমরা জালি জালি থাকে, তো সে কারণে হচ্ছে ধুলোবালিটা আরও বেশি কিন্তু ঢুকে যায় র্যাকের মধ্যে। আর না হয়তো অনেক সময় আছে রান্নার রুমে অনেকে কিন্তু, অনেকের রান্নার রুমে আসলে বক্স থাকে, আমার রান্নার রুমে তেমন একটা বক্স নেই, মাত্র দুইটা বক্স আছে। আর সেই বক্সের মধ্যে হচ্ছে আমি অন্যান্য জিনিস রেখে দিই, আমার প্লেট টেলেট যেগুলো আছে বা হাঁড়ি পাতিল যেগুলো আছে, আমি আগে ওখানে তরকারিগুলো রাখতাম, এখন হচ্ছে রান্নার পরে র্যাকের মধ্যেই তরকারি রাখি, সেই কারণে হচ্ছে এখন আর বক্সের মধ্যে রাখি না। তো গাইজ দেখো সব কিছু আমি সুন্দরভাবে সাজিয়ে রাখছি। এভাবেই আমার সব জিনিসগুলো রাখতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা এর আগে আমার কয়েকটা ভিডিওতে দেখেছো আমার অনেকগুলো কাচের বয়াম রয়েছে, তো সেগুলো আমি কিন্তু সুন্দর জিনিস ভরে রেখে দিতাম। রান্নার যত মশলা টশলা আর কি থাকে, চাল ডাল সব কিছু রেখে দিতে আমার খুব ভালো লাগে। তো হয়ে গেছে এদিকটা আমার ওই কাজগুলো করে হচ্ছে আমি স্নান করে এসেছি, এখন একটু খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমি একটু ঘুমিয়ে পড়বো। তো ছোটো মেয়েটা বললো, মা আমাকে চুলটা একটু আঁচড়ে দাও, তো ওকে চুলটা আঁচড়ে দেবো। তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আজকে অহনা বাবাও তাড়াতাড়ি স্কুল ছুটির পরে চলে এসেছে, আমরা সবাই এখন বাসায় আছি। তো খাওয়া দাওয়া সেরে আমরা সবাই এখন একটু রেস্ট নেব, তারপরে বিকেলবেলা তোমাদের সাথে আবার কথা হবে। তো গাইজ এখন বাজে হচ্ছে 4:30 প্রায়, এখনও 4:30 বাজেনি। তো খাওয়া দাওয়া শেষে একটু ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠেই তোমাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। রুমটা একটু রেডি করে রাখছি, কারণ যখনই বাচ্চারা এখানে পড়তে আসে গার্জিয়ানরা চলে আসে রুমের মধ্যে, তো সবসময় একটু মোটামুটি গুছগাছ করে রাখতে হয় রুমটা। টিপটপ থাকতে কার না ভালো লাগে বলো, সকলেরই ভালো লাগে। কিন্তু আমার হাজব্যান্ড হচ্ছে একজন শিক্ষক, উনি যখনই পড়ায় তখনই গার্জিয়ানরা আসে, আর সঙ্গত কারণে হচ্ছে আমার রুমে সবসময় লোকজন থাকে একটু বেশি।
আর আমার বাচ্চারাও হচ্ছে স্বাভাবিক না, একটু অস্বাভাবিক বলতে দুষ্ট বেশি, প্রচুর দুষ্ট। ওরা সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখে। আমার একটু টিপটপ থাকতে ভালো লাগে, আমি চেষ্টাও করি, কিন্তু আমার চেষ্টা কোনো কাজে দেয় না, কারণ ওরা হচ্ছে 1 ঘন্টা পরেই সব কিছু এলোমেলো করে ফেলে দেয়। এখন যেমনটা দেখতে পাচ্ছ আমার রুম সর্বক্ষণ কিন্তু এরকম থাকে না, আমি যখন করি তখনই থাকে, একটু পরেই হচ্ছে সব কিছু এলোমেলো করে রেখে দেয়। তো যাই হোক, আমার কপাল খারাপ যে আমি সবসময় টিপটপ থাকতে পারি না, কিছু করার নেই। আমার বাচ্চারা একটু দুষ্ট বেশি, আশা করছি ওরা আরও একটু বড় হলে ঠিক হয়ে যাবে। ধৈর্যের ফল আসলে <laughs> সময় মতোই দেবে। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যা দিতে হবে। ও হচ্ছে কালকে একাদশী থাকবে, আবার কৃষ্ণের জন্মাষ্টমী আছে, তোমরা জানো অনেকেই, আবার অনেকেই হয়তো বা জানো না। যারা মুসলিম রয়েছেন তারা হয়তো বা জানেন না, কিন্তু যারা আমরা হিন্দু রয়েছি তারা সকলেই জানি কালকে আমাদের একটা বিশেষ অনুষ্ঠান রয়েছে, কৃষ্ণের জন্মাষ্টমী। তো সেই কারণে হচ্ছে আজকে নিরামিষ খাওয়ার নিয়ম ছিল, কিন্তু ওরা খায়নি, ওরা মাংস দিয়ে খেয়ে নিয়েছে। কিন্তু ওই অভ্যাসটা পালন করুক, কালকে অন্তত ভালোভাবে পালন করতে পারলেই হয়। তো ওরা কালকে থেকে হয়তোবা ঠিকঠাক করে একদম উপবাস থাকবে। এর আগের উপবাসটা আমার মেজো মেয়েটা খুব সুন্দরভাবে পালন করেছিল, ওই করতে করতে হয়ে যাবে। তো গাইজ দেখো, আমার ভিডিওটা আজকে এতটুকুই থাক, এর চেয়ে বড় করতে চাইছি না আর ভিডিও, এমনিতেও অনেকটা সময় পেরিয়ে গেছে, তোমাদের অনেকটা সময় নষ্ট করে ফেলেছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। পরবর্তী আর একটা ভিডিওর অপেক্ষা করবে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখার পর একটা লাইক দিয়ে যাবে, লাইক দিয়ে গেলে অনেক বেশি ভালো লাগে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Tata, bye bye.